কি অবস্থা বন্ধু, কি খবর?
এই তো বন্ধু ভালো।
তো বিশেষ পরীক্ষা, তুই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস।
আর কোশনি বন্ধু, কি করবো চিন্তাই করতে, সামনে তো বিশেষ পরীক্ষা, এখন কেমন করে পাশ করবো চিন্তাই করতেছি।
আরে এখন পাশ করার চিন্তা কেউ করে নাকি? এখন কি সে যুগ আর আছে?
না বন্ধু, তারপরেও এখন ধর পড়াশোনা তো অত যায় না, পাশ করা লাগবে যেমন করে।
এখন টিয়া থাকলে সবকিছু হয়, টিয়া আছে নাই তাই কর, টিয়া যদি থাকে তো ক, আমার লিঙ্ক আছে, তোকে আমি নিয়ে যাচ্ছি, গেলেই বুঝতে পারবো না কিসের লিঙ্ক।
কিসের লিঙ্ক রে বন্ধু? চল যাই তাহলে।
তাহলে টিয়া পয়সা আছে তো?
হ্যাঁ, ওই তো সমস্যা না, আমার তো ধর যেভাবে পাশ করা লাগবে, চল যাই।
আচ্ছা সমস্যা নেই, তাহলে চল যাই। পাঁচ তো 100% গ্যারান্টি আছে নাকি ভাই?
কোনটা লাগবে?
স্পিকার লাগবে ভাই।
পাসওয়ার্ড
হক মাওলা।
আছে। আরে চাচা,
কাকা তোমার লাগবে কোনটি?
বিসিএস।
এমন জানা আছে তোমার?
হ্যাঁ, সব কয়ে লিছি।
আচ্ছা, পিসের প্রশ্নটা বেশি দিলাম, এই টিকা তো আমি খাইনি, ঘটনা হচ্ছে এই টিকা তো হারাম, এই টিকা খাওয়া উচিত ছিল। আমি তো কথা দিছিলাম যে গরিব মানুষকে দিয়ে দেবো, যাই যাই দান করে দেখেন দেখেন যদি গরিব মানুষ পায় সে যাই দেখেন, এই টিয়া তো খায় আমার কোনো কিছু হবে না, যাই দিয়ে দেখেন।
নাম আমার কানা গোবিন্দা, কোনে কি অপরাধ আছে গন্ধ শুধু করা দিতে পারে। দেই স্যারের একটা ফোন দি। হ্যাঁ স্যার, বিশেষ ক্যাডারের প্রশ্ন ফাঁস হচ্ছে, আমি জানি কোনে আসেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
এই তো স্যার আলহামদুলিল্লাহ। আপনার ড্রেস নেই স্যার?
ড্রেস লাগে না, ড্রেস থাকলে তো চিনে ফেলা যাবে, বড় কাজ।
আচ্ছা স্যার আসেন যাই, কোনে আছে আমি জানি, আসেন।
আর কত দূর যা লাগবে?
স্যার পরে পায়ে গেছি।
দাঁড়াও দাঁড়াও, ফায়ারিং হতে।
যত প্রশ্ন ফাঁস তত টেকা, যত টেকা যত সওয়াব, হক মাওলা। তত টেকা যত সব, হক মাওলা। আপনারা কার আমার অপরাধ কে স্যার?
তোর অপরাধ, তুই বিশেষ ক্যাডারে পোস্টে ফাঁস করেছিস, সেই জন্য তোকে ধরতে আসছে। তোর
স্যার শালা প্রশ্ন ফাঁস করে এত টিয়া পাইলে টিয়া হয় কোনে, ঘর বাড়ি কিচ্ছু করেনি, টিনের বেড়া দেখলাম।
কি রে, তুই এত টিয়া কি করছিস, কোনে তুইছিস টিয়া তো?
এত টাকা আমি আল্লাহর ওয়াস্তে সব দান করি, হক মাওলা।
চল আজকে চল, খাওয়া যায় কোনো টিয়া দান করিস, চল একটু দান করানি।
স্যার দুটি পরিবারের সব একা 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 করে দিবি।
তো খেলা তো দিলে।
চাচা আপনি এখানে কেমন করে আসলেন?
তুমি তো জানোই বাপু যে আমি কি কাজ করি। লাস্টে যে প্রশ্ন যে ফাঁস করেছি, এই প্রশ্ন যে আমাকে মারছে, আর তার জন্য আমি এখন জেলে। তুমি এনে কে বাপু?
চাচা আপনার তিন যে প্রশ্ন লিয়েছিলাম ওই প্রশ্ন নিয়েই তো আমি এখন এই পুলিশের বিসিএস ক্যাডার হয়েছি। তো আপনার কাছে দিবেটা হয়েছে আমার তদন্ত করার জন্য, আপনার তদন্ত এখন আমি করব। তাহলে চাচা আপনি এ যাবৎ কার কাছ কার কাছ প্রশ্ন বেঁচেছেন সেই লিস্ট এখন আমার কাছে কোন?
তুমি হচ্ছে আমার তিন প্রশ্ন নিয়ে বিশেষ কেটা হয়েছে, তাহলে তোমার নামটা আগে লাও।